মুসলিম শরীফের 3985 নম্বর হাদিস। লান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, লানত দিয়েছেন, গজব দিয়েছেন যারা সুদ খায়, যারা সুদ কি খায়, সুদ দেয় নাই, উভয়ের উপরে রাসূল অভিশাপ দিয়েছেন। এবং সুদ নেওয়ার ক্ষেত্রে একটা সাইন হয়, সেখানে যে সাইন করে লেখে ওই ব্যক্তিকেও আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন। ওয়াশাহিদাই, যারা সাক্ষী থাকে। লোন নেওয়ার ক্ষেত্রে কি এমনি এমনি দিয়ে দেয়? একজনে লেখেনি? লোন নিলে একজনে লেখে না, সেও সুদের আওতাভুক্ত। আবার দুইজন জামানাতদার সাক্ষীদার নেয় কি নেয় না? জোরে বলেন না, নেয়। রাসূল বলেন সুদ দেয় নেয় লেখে সাক্ষী থাকে, সকলের উপরে আল্লাহর লানত পড়ুক। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না। লানত মানে বুঝছেন? মানে আপনি ধ্বংস হয়ে যান।